লা ইলাহা হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হেরি জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ বড়ে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপনারা কি অসুস্থ? এই এলোমেলো ভাবে জিকির করলে জিকির করা চলবে না, বন্ধ করে দিব। জিকির করতে হবে নম্রতা, ভদ্রতা, মাধুর্যতা রেখে। আমি কোন সুরে জিকির করি? জিকির করা ফরজ। জিকির করার সময় আপনাকে কেয়ারফুল হতে হবে। আপনারা যে জান্নাতের বাগানে আসছেন, আমরা যে জান্নাতের বাগানে আসছি, আমরা জান্নাতের মেহমান। জান্নাতের মেহমানদের জন্য রাতের ডিনার হলো আজকে, যেহেতু জান্নাতের বাগানে এসেছি, রাতের খাবার হলো জান্নাতের বাগানে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রাতের খাবার কোথায়? জান্নাতের বাগানে। মানুষ খাবার দুই ধরনের লাগে, কয় ধরনের? একটা দেহের খাবার আর একটা রুহের খাবার। এখানে এসছেন রুহের বাজার করতে, তো রুহানিয়াতের বাজারটা করতে হলে সেইভাবে করতে হবে। কথা বুঝতে পারছেন? আরে আমার কথা বুঝতে পারছেন কিনা? সবাইকে মহাব্বত করে এক সুরে কারো জবান বন্ধ রাখা যাবে না। আপনার সামনে আমি জিকির করছি, আল্লাহর সামনে আপনি যদি জবান বন্ধ রাখেন আপনি কৃপণ। কৃপণকে আল্লাহ পছন্দ করে না। আর যারে আল্লাহ পছন্দ করে না তার জীবনে কোনো নেয়ামত থাকতে পারে পারে? জিকির করবেন সবাই আমার সাথে? আশা করি মজা পাবেন। প্রেমময় ভাবে জিকির করেন। আসতে সময় হইলে আমি কমু সব কথা কন না কেন? করবেন জিকির আপনারা সবাই? কেউ কানে কানে কথা বলা যাবে না। বাবুরে আদর করেন পরে, বাবু ঠান্ডা মাথায় আমার দিকে তাকাই রয়েছে, আরে আমার দিকে তাকাই থাকতে দেন, ডিস্টার্ব করেন না। সবাই আমার সাথে জিকির করেন। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহেরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিজ মুরাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর নিত ভালোবাসা, আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপে নামটি তোমার, যতই জপে নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ এলাহ দো রেহি আর মাঝে, এলাহ দো রেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন বড়িয়া করো সিরে গোনা, জীবন বড়িয়া করো সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পারে হয়ে যায়, সরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 মহাবতে আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহুরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বহুরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গোনা করব মাফ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে, রহমাল দিয়ে বানাই নৌকা, রহমাল দিয়ে বানাই নৌকা, শুই না হয় বাহাক। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপস্থিত, কথা বলে না, এই কথা বলে না।
উপস্থিত, কথা বলে না, হ্যাঁ কথা বলে না।
উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম,
উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম,
আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে বাকশিমুল উত্তর মধ্যপাড়া মঙ্গলজান বাড়ির কবরবাসী রুহের মাগফিরাতের জন্য বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে।
আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে বাকশিমুল উত্তর মধ্যপাড়া মঙ্গলজান বাড়ির কবরবাসী রুহের মাগফিরাতের জন্য বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে।
আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন হযরত মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম সাহেব, অধ্যক্ষ বাকশিমুল সুন্নিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা ও ইমাম, বাকশিমুল কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ।
আজকের মাহফিলে সভাপতিত্ব করছেন হযরত মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম সাহেব, অধ্যক্ষ বাকশিমুল সুন্নিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা ও ইমাম, বাকশিমুল কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ।
সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি পাশে জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল ইসলাম, উপপরিচালক ত্রাণ মন্ত্রণালয় ঢাকা।
সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি পাশে জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল ইসলাম, উপপরিচালক ত্রাণ মন্ত্রণালয় ঢাকা।
প্রধান মেহমান হিসাবে এমনি করে করে অনেকের নাম দেওয়া আছে।
প্রধান মেহমান হিসাবে এমনি করে করে অনেকের নাম দেওয়া আছে।
আমি সকলের প্রতি শ্রদ্ধা রেখে সকলের প্রতি আমার সালাম পৌঁছে দিচ্ছি।
আমি সকলের প্রতি শ্রদ্ধা রেখে সকলের প্রতি আমার সালাম পৌঁছে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আসলে পোস্টার হাতে নিয়ে এদিক তাকান, আমি আসলে পোস্টারটা হাতে নিয়ে কখনোই নাম উল্লেখ করে সালাম দেই না, সবাইকে একত্রিত করে একসাথে সালামটা দিয়ে দেই, কারণ এই পোস্টারটা হাতে নিয়ে নাম বলতে বলতে আমার অনেক সময় চলে যায়।
আমি আসলে পোস্টার হাতে নিয়ে দিক তাকান, আমি আসলে পোস্টারটা হাতে নিয়ে কখনোই নাম উল্লেখ করে সালাম দেই না, সবাইকে একত্রিত করে একসাথে সালামটা দিয়ে দেই, কারণ এই পোস্টারটা হাতে নিয়ে নাম বলতে বলতে আমার অনেক সময় চলে যায়।
এজন্য সমষ্টিগতভাবে সবাইকে একসাথে সালাম দিয়ে দিই।
এজন্য সমষ্টিগতভাবে সবাইকে একসাথে সালাম দিয়ে দেই।
আপনাদের সকলকে সালাম দিয়েছি, খুশি হয়েছেন?
আপনাদের সকলকে সালাম দিয়েছি, খুশি হয়েছেন?
আমা আলহামদুলিল্লাহ বলেন।
আমা আলহামদুলিল্লাহ বলেন।
আপনাদের পিছনে যারা আছেন তাদেরকে আমি দেখি না, আপনারা সবাইকে আলোচনা শুনতে এসছেন?
আপনাদের পিছনে যারা আছেন তাদেরকে আমি দেখি না, আপনারা সবাইকে আলোচনা শুনতে এসছেন?
সবাই যদি সবাই মাহফিল শুনতে আসেন সবাই আমার সামনে চলে আসেন, পিছনটা খালি থাকুক।
সবাই যদি সবাই মাহফিল শুনতে আসেন সবাই আমার সামনে চলে আসেন, পিছনটা খালি থাকুক।
সবাই একবারে এবারে আমার কাছে চলে আসেন।
সবাই একবারে এবারে আমার কাছে চলে আসেন।
এই তো আপনারা আসেন, সবাই একবার কাছাকাছি বসেন, আসেন সবাই আসেন সামনের দিকে, সবাই চলে আসেন।
এই তো আপনারা আসেন, সবাই একবার কাছাকাছি বসেন, আসেন সবাই আসেন সামনের দিকে, সবাই চলে আসেন।
সবাই যার যার জুতা রেখেছেন জুতা হাতে নিয়ে চলে আসেন।
সবাই যার যার জুতা রেখেছেন জুতা হাতে নিয়ে চলে আসেন।
সবাইকে বলছি,
সবাইকে বলছি,
সবাইকে বলছি একবারে সবাই সামনে আসেন।
সবাইকে বলছি একবারে সবাই সামনে আসেন।
মৌচাকে যেভাবে মৌমাছি বসে সেইভাবে বসেন, কারণ জান্নাতের বাগানে বসার আদব হলো প্রথম।
মৌচাকে যেভাবে মৌমাছি বসে সেভাবে বসেন, কারণ জান্নাতের বাগানে বসার আদব হলো প্রথম।
আর এই সুযোগে যারা যাওয়ার উঠে চলে যান।
আর এই সুযোগে যারা যাওয়ার উঠে চলে যান।
আমি বলছি মজা করে, এই সুযোগে যারা যাওয়ার চলে যান কেন বলছি?
আমি বলছি মজা করে, এই সুযোগে যারা যাওয়ার চলে যান কেন বলছি?
কারণ জান্নাতের বাগান মাঝখানে গ্যাপ রেখে উঠে চলে গেলে কিন্তু অসুন্দর লাগে, ঠিক কিনা বলেন?
কারণ জান্নাতের বাগান মাঝখানে গ্যাপ রেখে উঠে চলে গেলে কিন্তু অসুন্দর লাগে, ঠিক কিনা বলেন?
তো জলে যেহেতু যাবেন আগেই চলে যান, বাড়ি গিয়ে ঘুমান, আরাম পাবেন।
তো জলে যেহেতু যাবেন আগেই চলে যান, বাড়ি গিয়ে ঘুমান, আরাম পাবেন।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
ওমা ডাক দিছি কি জন্য? এই আপনারা কি আমার কথা শোনেন নাই?
ওমা ডাক দিছে কি জন্য?
এই জায়গাটা খালি রাখছেন কেন?
আপনারা কি আমার কথা শোনেন না? এই জায়গাটা খালি রাখছেন কেন?
আসেন, সবাইকে সামনে আসতে হবে, সবাইকে, সবাই চাইপা বসতে হবে।
আসেন, সবাইকে সামনে আসতে হবে, সবাইকে, সবাই চাইপা বসতে হবে।
আসেন সবাই,
আসেন সবাই,
একদম চাইপা চাইপা বসতে হবে। এভাবে গ্যাপ রেখে রেখে, এই যে আমার পাশে হুজুর আছে, জিজ্ঞেস করেন, আপনাদের পরিচিত উনি, আপনার আমার থেকে ওনার পরিচয়, আপনাদের আপনাদের খুব কাছের মানুষ, ওনাকে জিজ্ঞেস করেন আমি যেটা বলছি রাইট কিনা।
একদম চাইপা চাইপা বসতে হবে। এভাবে গ্যাপ রেখে রেখে, এই যে আমার পাশে হুজুর আছে, জিজ্ঞেস করেন, আপনাদের পরিচিত উনি আপনার আমার থেকে ওনার পরিচয়, আপনাদের আপনাদের খুব কাছের মানুষ, ওনাকে জিজ্ঞেস করেন আমি যেটা বলছি রাইট কিনা।
এভাবে জান্নাতের বাগানে বসার কোনো সিস্টেমই না।
এভাবে জান্নাতের বাগানে বসার কোনো সিস্টেমই না।
সবাইকে বলছি সামনে গ্যাপ রাখা যাবে না।
সবাইকে বলছি সামনে গ্যাপ রাখা যাবে না।
আপনার সামনে গ্যাপ রাখবেন কি জন্য?
আপনার সামনে গ্যাপ রাখবেন কি জন্য?
আসেন, গ্যাপ রাখার দরকারটা কি?
আসেন, গ্যাপ রাখার দরকারটা কি?
এখানে কি অন্য কাউকে ইনভাইট করবেন?
এখানে কি অন্য কাউকে ইনভাইট করবেন?
কথা বলেন, আছে কেউ?
কথা বলেন, আছে কেউ?
আরো জোরে বলেন, আসেনি কেউ?
আরো জোরে বলেন, আসেনি কেউ?
তো না থাকলে আপনি এখানে গ্যাপ থাকলে তো শয়তান আসবে আপনাকে ডিস্টার্ব করার জন্য।
তো না থাকলে আপনি এখানে গ্যাপ থাকলে তো শয়তান আসবে আপনাকে ডিস্টার্ব করার জন্য।
বোঝেন না কেন?
বোঝেন না কেন?
Satan is the eternal enemy of the believers.
Satan is the eternal enemy of the believers.
ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তাকে শত্রু বলে গণ্য করতে হবে।
ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তাকে শত্রু বলে গণ্য করতে হবে।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু।
ইন্না শাইতানা লাকুম আদুউন।